পতে অজগর অজগরটি হাসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রস রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রসয়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা তোয়ার মাথায় ঝুটি খতে খেক শিয়ালির পালায় ছুটি গ গরু বাছুর ঘ ঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা নৌকা মাঝি ব্যাং চতে চিতা বাঘের সরু ঠ্যাং চ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে জতে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচে দুই ভাই টতে খির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাদে বেয়ারা যায়